গুয়াহাটির পাণ্ডুর ৪ নম্বর কলোনিতে মাঝরাতে সশস্ত্র দুষ্কৃতীদের হামলা। বাড়ির গেট, ঘরের দরজা ভেঙে ঢুকে পড়ল ধারালো অস্ত্রসজ্জিত দুষ্কৃতীরা। গুয়াহাটির মালিগাঁও অঞ্চলের পাণ্ডুতে শনিবার রাত 12:30 নাগাদ এক বাড়িতে ঢুকে হামলা চালালো সশস্ত্র দুষ্কৃতীরা। বাড়ির গেট এবং ঘরের দরজা ভেঙে তারা ঢুকে পরিবারের সদস্যদের একের পর এক আক্রমণ করে। দুষ্কৃতীদের আক্রমণে আহত হন পরিবারের বেশ কয়েকজন সদস্য। আক্রমণের হাত থেকে রক্ষা পাননি পরিবারের মহিলারাও। পাণ্ডুর ৪ নম্বর কলোনির মোহন রজকের বাড়িতে এই হিংসাত্মক আক্রমণের ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে। রজকের বাড়িতে বেশ কয়েকটি মেয়ে পেইং গেস্ট হিসেবে থাকেন। তাদের একজন জানান,
ফাৰ্ষ্টত তেহঁতে আমি টোপনি মাৰি আছিলোঁ, তেতিয়া আহিছে ইয়াৰ পৰা আহি মানে তিনিটা ছোৱালী ইয়াতে থাকে, সেইকাৰণে ইয়াৰ পৰা টাৰ্গেট দিছে, গালি দিছে আংকলক বহুত বেয়া বেয়া। তাৰপিছত আহি সেইবিলাক কৰিলে, কৰাৰ পিছত সেইটো পিছফালত গৈছে। আমি আংকলক ফোন কৰাৰ লগে লগে তাৰমানে তাতে পহুঁচি গৈছে। মানে যোৱাৰ পিছত পূৰা গেট চেট ভাঙি দিছে, পূৰা মানে মাৰি পিট বহুত কিবা কিবি কৰিছে, কাটা কাটি। আংকলৰ পূৰা হাতটো গৈছে, পূৰা তেজ ওলাই আছে।
দুষ্কৃতীদের হাতে হাতে ছিল দা, লাঠি এবং বিয়ারের বোতল। দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর আঘাত পান মোহন রজক। মাঝরাতে এই হামলায় জড়িত ছিলেন রিকি মল্লিক, অমিত সিনহা এবং রিকি মল্লিকের মা।
ৰিকি মল্লিক, মাকজনী আছে লক্ষী মল্লিক, আৰু লগত এটা আছে অমিত শ্বাহ নামৰ ল'ৰাটো। সিহঁত তিনিজন মিলি পেলাই আমাৰ ঘৰত চব সৰু ল'ৰা ছোৱালী, বাচ্ছা, ডাঙৰ ছোৱালী।
মোহন রজকের পরিবারের পক্ষ থেকে পুরো ঘটনাটি জালুকবাড়ি পুলিশের কাছে জানানো হয়েছে। পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। Bureau report, NKTV Bangla.